নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি হাফ কাপ সুজি আর 2 চামচ টক দই দিয়ে একটা খুবই হেলদি নাস্তা তৈরি করেছি, যেটা নামমাত্রা তেল দিয়ে আমি তৈরি করেছি। বন্ধুরা, আপনাদের দেখার জন্য অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা আমি পেস্ট করে নেব, তাই মিক্সি গ্রাইন্ডারের ভেতরে দিয়ে দিলাম। এই সুজিটা আমি নিয়েছি সরু দানার সুজি। দেখুন, আপনারা মোটা কিংবা সরু যেরকমই হোক সেই রকম সুজি নিলেই এই রেসিপিটি বানানো যাবে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। দইটা যদি টক কম হয় তাহলে আর একটু বেশিও দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব একটু হলুদ। হলুদ দিলে নাস্তাটার কালারটা ভালো হবে, আপনারা হলুদটা স্কিপও করতে পারেন। এবার ওই কাপেরই 1 কাপ আমি জল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু দই দিয়েছি তাই জল 1 কাপ দিলাম। আপনারা যদি দই না দেন তাহলে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন, তাহলে 1.5 কাপ জল দেবেন। এবার এটা মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, দেখুন একদম স্মুথ পেস্ট আমি করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আমি একটা লঙ্কা কুচি করে নিয়েছি, আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। আর দিয়ে দিলাম একটু জিরে আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। এইভাবে ভালো করে আমি মিশিয়ে নেব, তারপরে নাস্তাটা তৈরি করব। বন্ধুরা, এই নাস্তাটা বানানো খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, এবার ঢাকনা চাপা দিয়ে আমি 5 মিনিট এটা রেস্টে রেখে দেবো, তাহলে সুজি ভিজে যাবে। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা গরম হতে হতে এদিকে আমি এই ব্যাটারটা থালা আগলা করে নিয়েছি। এবার এর মধ্যে 1 চিমটি বেকিং সোডা মিশিয়ে দেব। এর উপরে দিয়ে দিচ্ছি একটু জল। এবারে বেকিং সোডা এই ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে চামচ দিয়ে আমি বেকিং সোডাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন, মেশানো হয়ে গেছে। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা গরম করতে দিয়েছিলাম। এবার দেখুন দিয়ে দিলাম 1 চামচ তেল। এবার তেলটা গরম হলে আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দেব। বন্ধুরা, লো ফ্লেমে আমি এই নাস্তাটা তৈরি করে নেব। এবার ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। আর গ্যাসটার কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। এবার দেখুন, গাজর আমি গোল গোল করে কেটে রেখেছি, সেইগুলো এর উপর একে একে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যে কোনো সবজি দিয়ে এটা সাজাতে পারেন, তাহলে দেখতে খুবই ভালো লাগবে। আমি প্রথমেই দিয়ে দিলাম এই গাজর, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোও আমি এইভাবে একটু চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম।
সে টমেটোও আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। দেখুন, এইভাবে ক্যাপসিকামগুলো দিয়ে দিলেও দেখতে খুব ভালো লাগবে লাল সবুজের সঙ্গে। এইভাবে আমি গার্নিশিং করে নেব। এবারে একটু লাল লাল লঙ্কা আমি কেটে রেখেছি, এর ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে তাহলে আরোই ভালো লাগবে। এবার লঙ্কাগুলোও সব দেয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ওর ওপর একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও খুবই সুন্দর লাগবে। দেখুন, কালো জিরে সব দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে আমি এটাকে রান্না করে নিলাম। দেখুন, এবার আমি ঢাকনা আগলা করে নিচ্ছি। দেখুন, এই পাশটা হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই পাশটাও আমি একটু ভালো করে সেকে নেব। বন্ধুরা দেখুন, আমি আর একটাও তৈরি করে নিয়েছি। বন্ধুরা, ওটার থেকে এটা একটু পাতলা তৈরি হয়েছে। দেখুন, এটাও আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এটাও আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন, নামানো হয়ে গেছে। আমি আর অল্প একটু ব্যাটার আছে, এবার আমি ছোট করে একটি করে নেব। দেখুন, এটাও আমি দিয়ে দিয়েছি। এটাও এভাবে সাজিয়ে নিচ্ছি। দেখুন, এটাও এভাবে সাজিয়ে নিয়েছি। এবার আমি একটু কালো জিরে এর ওপরে ছিটিয়ে দেব। বন্ধুরা, এটা বাচ্চাদের টিফিনের জন্য আপনারা অনায়াসেই তৈরি করে দিতে পারেন। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই হেলদি। মাত্র হাফ কাপ সুজি দিয়ে পুরো পরিবারের একটা নাস্তা তৈরি করে নিতে পারেন বা ব্রেকফাস্ট তৈরি করে নিতে পারেন। দেখুন, কালো জিরে দিয়ে দিয়েছি। এবার এটার এক পাশ হয়ে গেলে উল্টে দেব। দেখুন, ঢাকনা চাপা দিয়ে আমি 2 মিনিট মতো রান্না করে নেব। দেখুন, এক পাশ হয়ে গেছে। এবার এটাও আমি উল্টে দিচ্ছি। দেখুন, উল্টে দিয়ে আমি ওই পাশ 1 মিনিট রান্না করে নেব। দেখুন, হয়ে গেছে। এবার আমি এটাও নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। বন্ধুরা দেখুন, সব কটা নামিয়ে নিয়েছি আর একটা কেটে নিয়েছি চৌকো চৌকো করে। দেখুন দেখতে কতটা ভালো হয়েছে। আপনারা এভাবেই সকালের ব্রেকফাস্ট বা ডিনারে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন বা স্কুলের টিফিনে দিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।